Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন আর আজ থেকেই প্র্যাকটিস করা শুরু করবেন। আজকের মূল টপিক হলো কি করে বাচ্চার শব্দের ক্লিয়ারিটি আনবেন। শব্দের ক্লিয়ারিটি আনতে গেলে বাচ্চাকে প্রথমে কিছু কিছু সাউন্ডের ক্লিয়ারিটি আনতে হবে। আপনি খেয়াল করবেন আপনার বাচ্চা কী বলছে সেটা আপনি ছাড়া আর কেউ বুঝতে পারছে না। আপনি বলে দিতে পারছেন যে আপনার বাচ্চা কি বলছে, কোন শব্দটা বলছে কিংবা কি চাইছে, কিন্তু বাড়ির বাইরে যদি কেউ এই একই শব্দ শোনে তারা বুঝতেই পারছে না যে সে কী বলছে। তাই এর জন্য আপনারা চেষ্টা করবেন বাচ্চার সাউন্ডের দিকে একটু খেয়াল রাখার। বাচ্চার সাউন্ড ক্লিয়ারিটি থাকলে কিন্তু বাচ্চার সব ধরনের শব্দই ক্লিয়ারিটি আসবে। এখানে আমি 7টা স্বরের কথা বলবো। এই 7টা স্বর আপনি আজ থেকে ট্রাই করুন। যেমন ধরুন সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? সা রে গা মা পা ধা নি, এই যে 7টা স্বর, এই 7টা স্বর যদি বাচ্চা ক্লিয়ারভাবে বলতে পারে তো সে বাচ্চা অবশ্যই শব্দের ক্লিয়ারিটি আনবে এবং করতে পারবে। এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে ভাওয়েল সাউন্ড আর ভোকাল সাউন্ড, ভাওয়েল সাউন্ড আর ভোকাল সাউন্ডগুলো প্রত্যেক আমরা যেমন লিখতে গেলে আমরা অ্যালফাবেট শিখি, বাংলা লিখতে গেলে তো আকার হস্যিকার, দীর্ঘিকার, হস্যকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার আর ঔকার, আমরা এই চিহ্নগুলো না শিখলে কিন্তু বাংলা লিখতে পারি না। ঠিক তেমনি এই যে চিহ্নগুলো, এই চিহ্নগুলোকে বাচ্চাকে বলাতেও হয়। আমরা বলবো আকার হস্যিকার, দীর্ঘিকার, হস্যকার এইভাবে বলবো না, আমরা বলবো আ, ই, উ, এ, ও, ঔ, এ, এইভাবে আমরা সাউন্ডগুলো বলবো। তারপর ধরুন আমরা লেখার সময় কী করি, বানান লেখার সময় আপনার অ্যালফাবেটের ক্ষেত্রে এ মানে এ থেকে জেড পর্যন্ত আমরা বলা শেখাই বাচ্চাকে, ফনিক সাউন্ডগুলো শেখাই। ফনিক সাউন্ডগুলো শেখালে বাচ্চার ইংরেজিতে উচ্চারণগুলো ক্লিয়ারিটি আসবে। আর বাংলা শিখতে গেলে তো বাচ্চাকে আমরা কী শেখাই, লেখানো শেখাতে গেলে কয়াকার, কয় রস্যি, কয় দীর্ঘি, কয়াকারে কা, কয় রস্যি কি, কয় দীর্ঘি কি, কয় রস্যু কু, এইভাবেই তো শেখায়। কিন্তু বলানোর ক্ষেত্রে আমরা কিন্তু এগুলোকে সাউন্ড হিসাবে ধরবো। যেমন বলবো কা, কি, কু, কে, কই, কো, কৌ, ক, কে কিংবা ক্যা। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা সাউন্ড পরপর পরপর বাচ্চার সঙ্গে বলানোর চেষ্টা করবেন। দেখবেন ধীরে ধীরে বাচ্চার মধ্যে ক্লিয়ারিটি আসবে। তারপরেও যদি বাচ্চার ক্লিয়ারিটি না আসে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি যতটা পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তবে স্টেপ বাই স্টেপ এগোলে বাচ্চাদের ডেভেলপ খুব দ্রুত হয়।
মাঝপথ থেকে শুরু করলে বাচ্চার ডেভেলপ একটু ডিলে হয়, অনেকটা সময় লাগে। এই জন্য আপনারা চেষ্টা করবেন স্টেপ বাই স্টেপ শেখানোর। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। নমস্কার।
নমস্কার।